দেখলাম। টাটা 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 বলে।
একটু ডান্স করে দাও, ডান্স করো, একটু ডান্স করো, একটু ডান্স করো তো।
আসলাম, কালকে আসবো তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
ইস, আমার ভীষণ পেট ব্যথা হচ্ছে।
এ দিব্য, এ দিব্য, তুমি বিস্কুটটা খাবে না?
বলো না।
কে খাবে বিস্কুটটা? কে খাবে? এই বিস্কুটটা কে খাবে? কি মাছ? এই তোর মাথা কোথায়? মাথা কোথায়? ও টয়লেট করবে ওই জন্য। এ দিব্য, এই তোর বাবা চলে এসছে অফিস থেকে। দেখ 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 দেখ, ওই দেখেছিস? এ সাগর কি নিয়ে এসছে দেখ, তোর জন্য খাবার নিয়ে এসছে অনেক কিছু।
দেখি
এ দিব্য, তোমার মাথা কোথায়? মাথা, মাথা দেখাও,
মাথা কোথায়? মাথা
মাথা দেখা, মাথা, মাথা দেখাও, মাথা কই?
দেখা।
মাথা, হ্যাঁ। পা কই? পা, পা কই? ও হাত কই? হাত, হাত কই?
হাত
হাত কই দেখা?
ওতে ভিডিও চিংড়ি মাছ বলছে,
কি? হ্যাঁ, আর লুই মাছ খেয়েছে, লুই,
না, লেবু লেবু
লেবু।
লেবু খেয়েছে। আচ্ছা ভালো করে বলো, কি মাছ খেয়েছো?
কি মাছ খেয়েছো?
বলো, রুই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে লেবু খেয়েছে, আলু খেয়েছে, চিংড়ি মাছ খেয়েছে, তারপরে
শোল মাছ খেয়েছে।
কি বলছিস?
ও নিজের মনে বলে যাচ্ছে।
মাছের নাম বলে যাচ্ছে।
হ্যাঁ
ওটা তো আর পুরোপুরি বলতে পারে না, এখন যা মুখ দিয়ে আসে তাই বলছে।
সেই হচ্ছে কথা। কি বলেছে ক্যাট?
ও ভাত দাও।
হুম, তোমার খিদে পেয়ে গেছে।
টাটা করে দাও দিব্য, টাটা বলো, টাটা। চলে গেলাম, টাটা করে দাও, টাটা, টাটা করে,
টাটা।
টাটা। এই ধনিষ্ঠা, হ্যাঁ টাটা।
টাটা করে না, তাহলে আর কথা বলবো না। টাটা বলো।
টাটা। না।
কেন ও টাটা বলবে না, আমরা বাড়ি আয়। টাটা বলো, আমরা চলে গেলাম,
টাটা।
চলে গেলাম, টাটা।
দিদি কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ ও মা, দিদি দিদি চলে যাচ্ছে, দিদিকে টাটা করলি না?
চলে যাই।
হ্যাঁ চলে যাচ্ছি।
ও চলে গেলে তারপর আমার মাথা খারাপ করে দেয়।
টাটা বলো, টাটা বলো,
টাটা।
দিদি এখন ভাত খাবে।
টাটা করো, টাটা।
ও স্কুল থেকে এসে ভাত খেয়েছে না, আর খায়নি।
হ্যাঁ।
আসো।